আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্যারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আশা করি আপনারা ভালোই আছেন। আপনাদের প্রতি হাজার হাজার রহমত অবতীর্ণ হোক। তাই আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে ধন্যবাদ। তাই আপনারা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এই এমনও ভিডিও নিয়ে এসেছি যে ভিডিওটা দেখতে গেলে আশা করি আপনার সমস্ত মুশকিল, সমস্ত পেরেশানি আপনার দূরে চলে যাবে। যেমনভাবে হয়তো আপনি কোনো কাজে লেগেছেন, সেটা সাফল্য হচ্ছে না, আপনি হয়রান ও পেরেশানির মধ্যে পড়ে আছেন, আপনি কিভাবে আপনি বুঝতে পারবেন যে আপনার সমস্ত কাজ আপনি নিজে চোখের নজরে দেখতে পাবেন সেই কাজটা সাফল্য হবে কি হবে না। যেমন হয়তো কোনো কাজে লেগেছেন, সেই কাজটা আপনার সাফল্য হচ্ছে না, আপনার হবে কি হবে না সেই কাজটা অবশ্যই আপনি নিজে চোখে নজরে দেখতে পাবেন। তবে আপনি কি করবেন, অবশ্যই আপনাকে এই কাজটা করতে হবে। যেরূপভাবে আপনি যদি মনে করে রাখেন পরীক্ষা দিয়েছি, সেই পরীক্ষাতে আমি ফেল করব কি পাস করব, সে অবশ্যই আপনি দেখতে পাবেন। আপনি নিয়ত শুধু আপনাকে করতে হবে যে আমি হয়তো একটা মামলা করেছি, জিতবেন বা হেরে যাবেন, আপনি অবশ্যই আপনি নিজে চোখে দেখতে পাবেন। তাহলে আপনাকে কি করতে হবে, একটি কোরআনী আমল করতে হবে। আর এই কোরআন পাক আল্লাহ পাক রব্বুল আলামিন এমনও জিনিস দিয়েছেন, সমস্ত সমস্ত জিনিসের ফায়সালা, সমস্ত জিনিসের সমস্যা সমাধান অবশ্যই করতে পারে একমাত্র এই কোরআন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে পাঠিয়েছেন একমাত্র ফায়সালার জন্য এবং মানুষের হেদায়াতের জন্য, মানুষ যেন সিধা পথে চলে বা এই ফায়সালার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন শরীফ অবতীর্ণ করেছেন। তাহলে আমরা যদি এই কোরআন শরীফকে অবশ্যই আমরা আমল করতে পারি বা আমলের মধ্যে নিয়ে আসতে পারি, আমাদের সমস্ত মুশকিল কাজ এবং আমাদের হয়রান ও পেরেশানি আমাদের অবশ্যই অবশ্যই দূরে চলে যাবে। তাই আপনি কি কাজ করেন, আপনি সর্বপ্রথম কি কাজ করবেন যে আপনি তাজা উজু বানিয়ে নিলেন। কখন বানাবেন? আপনি এশার নামাজ পড়লেন, যখন আপনি ঘুমাইতে যাবেন, ঘুমাবার আগে ঘুমাবার আগে আপনি তাজা উজু বানিয়ে নিয়ে তাজা উজু বানিয়ে নিয়ে আপনি একশো বার দরুদ শরীফ পড়বেন। একশো বার দরুদ শরীফ পড়ার পরে আবার দুশো বার পড়তে হবে আপনাকে ইহদিনা সিরাতুল মুস্তাকিম সিরাতুল্লাযিনা আনআমতা আলাইহিম। এই আপনাকে আয়াতটি আপনাকে পড়তে হবে দুশো বার। যখন আপনি দুশো বার পড়লেন, আবার আপনাকে একশো বার দরুদ শরীফ পড়বেন। পড়ার পরে আপনি পাক বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়বেন। আশা করি আপনি যদি কোনো মকসদে বা আপনি কাজ করছেন সে কাজে সফলতা হবেন কি হবেন না, অবশ্যই আপনি সেটা জানতে পারবেন। এবং আপনার বাড়িতে থেকে যদি কিছু চুরি হয়ে যায় তো আপনি অবশ্যই দেখতে পাবেন যে আপনার কে চুরি করেছে বা সে মালটা কোথায় আছে না আছে, আপনি অবশ্যই দেখতে পাবেন। কিন্তু হ্যাঁ, আপনার যেন ইমান পাকা পোক্ত থাকে, যেমন আল্লাহ এবং রসুলের প্রতি ভরসা রেখে এবং কোরআনকে বিশ্বাস করে, আল্লাহ রসুলকে বিশ্বাস করে এবং ফেরেশতাকে বিশ্বাস করে এবং আখেরাতের দিনকে বিশ্বাস করে আপনাকে অবশ্যই এই কাজটা করতে হবে। আশা করি আপনি যদি এই রূপে কাজটা করে রাখেন ইনশাআল্লাহুল আজিজ আপনার সমস্ত কাজ একদম আসান হয়ে যাবে। তাহলে বুঝতে পারলেন, প্রথমত আপনাকে একশো বার দরুদ শরীফ পড়তে হবে, দুশো বার পড়তে হবে ইহদিনা সিরাতুল মুস্তাকিম সিরাতুল্লাযিনা আনআমতা আলাইহিম। আর শেষের বেলা আপনাকে পড়তে হবে একশো বার দরুদ শরীফ, চাহে আপনার যে দরুদ শরীফ হোক, চাহে দরুদ ইব্রাহিম পড়ুন, চাহে আপনার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ুন, ইনশাআল্লাহুল আজিজ আপনি যে মকসদে যে উদ্দেশ্যে পড়বেন অবশ্যই আপনার মকসদ পূর্ণ হবে শুধু এই কোরআন শরীফের এই আয়াতটি পড়ে। আল্লাহ যেন আপনাকে বা আমাকে এই আমলটি করার তৌফিক দান করেন। ফি আমানিল্লাহ, খোদা হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।